ন্যাচারালি এরকম, আমি জেনেটিক্যালি ব্লেসড, আমার ফ্যামিলিতে এরকম বডি, 50 বছরে আমার সেম থাকবো আমি। আমি নিজে বানিয়েছি, প্রাইস কিছু না, নিজে হাতে করে যা যা বানিয়েছি। এইটা মেবি আমার 2000 টাকা খরচ হয়েছে।
এমনি কি করা হয়?
আমি হচ্ছে ভিজুয়ালে আছি, টিভিসি করছি, আর ড্রামা করেছি কিছু, আর এখন আমি র্যাম্পে হাঁটছি।
র্যাম্পে হেঁটে কেমন লাগে?
ভালো লাগছে। আমি তো নতুন করে কাজ শুরু করলাম, আমি অনেক বছর গ্যাপে ছিলাম আর কি, তো আমার ভালো লাগছে, নতুন একটা সেক্টর জানতে পারছি। দোয়া করবেন যেন ইনশাল্লাহ আমার সামনে আগাতে পারি।
এই যে আজকে যে ড্রেসটা পরেছেন, এই ড্রেসের প্রাইস কত?
এই ড্রেসটা আমি নিজে বানিয়েছি, প্রাইস কিছু না, নিজে হাতে করে যা যা বানিয়েছি। এইটা মেবি আমার 2000 টাকা খরচ হয়েছে, সব মিলিয়ে 2000 টাকা খরচ হয়েছে।
কত? কি বলেন, এটা দেখে মনে হচ্ছে কোটি টাকার ড্রেস।
<laughs> না, নিজের হাতে বানিয়েছি তাই আমার বানানোর খরচটা নেই, বাট যা যা আছে 2000, সব মিলিয়ে 2000।
এমনি টোটাল কস্ট কত পড়েছে?
টোটাল কস্ট 2000 পড়েছে, মানে সবকিছু মিলিয়ে আমার 2000 টাকা।
কাপড় চোপড় সব কিছু মিলিয়ে।
জি, সবকিছু মিলিয়ে।
আমরা জানি
এটা যার যার চয়েস, আমার যেটাতে পরলে ভালো লাগবে আমি সেই জিনিসটা পরে যদি কমফোর্ট থাকে সেটা আসলে দামের কিছুই না। আমি যদি ফ্যাশনেবল জিনিসটা কি হয়, ফ্যাশনেবল জিনিসটা দাম দেওয়া হয় না, আপনার চয়েস, আপনাকে যে জিনিসে মানাবে সেটা দিয়ে আপনাকে ফ্যাশনেবল দেখানো যায়। এখন এটা কোটি টাকার হোক বা 10 টাকার হোক সেটা আপনার উপর ডিপেন্ড করে।
ফিউচারে কি হওয়ার ইচ্ছা?
অবশ্যই সুপার মডেল হওয়ার ইচ্ছা, যেন আমাকে পুরো দুনিয়া চিনে, আমি বাংলাদেশকে যেন রিপ্রেজেন্ট করতে পারি, এই তো।
মডেল হতে গেলে কি কি দরকার হয়?
অবশ্যই একটা মডেল হওয়ার জন্য প্রত্যেকটা মডেলের একটা কাঁধে একটা ভার থাকে যে তোমার দেশকে, তোমার কালচারকে রিপ্রেজেন্ট করার। সো প্রত্যেকটা মডেলের একটা নিজের দেশকে রিপ্রেজেন্ট করার মতো একটা যোগ্যতা থাকতে হবে, একটা ভালো মানুষ হতে হবে।
সবাই বলে মডেল হতে গেলে স্লিম ফিগার দরকার, সেটা আপনি কতটুকু বিশ্বাস করেন?
অবশ্যই আমাকে একটা ড্রেসে যদি প্রেজেন্টেবল না লাগে, সেটা স্লিম ফিগার হোক বা প্লাস ফিগার, আমাকে ড্রেসটা তো প্রেজেন্টেবল করতে হলে সেটা একটা বডি ফিটনেস আমার মেনটেন করা উচিত।
সেক্ষেত্রে আপনি কি স্লিম ফিগারের অধিকারী?
আমার যা বডি ফিটনেস এটা আমার জেনেটিক্যালি, আমি জেনেটিক্যালি ব্লেসড, আমি কোনো জিম টিম কিছু করি না, বাট হ্যাঁ একটা নর্মাল একটা বডি, আমার যেহেতু বডিটাকে আমার শো করতে হবে সেই হিসাবে প্রেজেন্টেবল করে যদি আমি সেটা যদি স্লিম থাকলে ওকে মানায় আমি স্লিম থাকবো, মোটা থাকলে মোটা হবো।
আপনার
ন্যাচারালি এরকম, আমি জেনেটিক্যালি ব্লেসড, আমার ফ্যামিলিতে এরকম বডি, 50 বছরে আমার সেম থাকবো আমি।
অনেক
এখন ফিট থাকার জন্য অনেক মানুষ অনেক কায়দা করতেই পারে, সেটা এখন আমি তো মানুষ একটা বলতে পারবো না, তাই না?
অনেকেই আপনাকে হয়তো বা এই কথাটা বলবে, আপনি কতটুকু বিশ্বাস করেন যে হয়তো বা জিম টিম করছেন?
হ্যাঁ, জিম তো অবশ্যই, সেলিব্রিটিদের ফিট থাকতে হলে জিম তো করতে হবে। হয়তো বা আমার লাগছে না, আজকে লাগছে, আমি কোনো বিষয়ে অ্যাওয়ার্ড পাচ্ছি না, গেস্ট হিসেবে এসেছি।
গেস্ট হিসেবে আসছেন, এর আগে কখনো গেস্ট হিসেবে কোথায় গিয়েছেন?
আমি প্রথমবার এসেছি আইফাতে।
একটু এই সাইডে।